তোমার জবানটা ও বাবা, দুনিয়ার জমিনে যার সঙ্গে বন্ধুত্ব করবে, আল্লাহ তাআলার জন্য করবে বাবা। যদি কারো সাথে শত্রুতাও করো, আল্লাহ তাআলার জন্য করবে, তবে আমি নবী বলি, তুমি আখিরাতের কামিয়াবি পেয়ে যাবে বাবা। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী, দয়ার নবী বলেছেন, বাবা রাজিন রে, যখন একা থাকবে তখন যতটা বেশি সম্ভব তোমার জিকিরটা আল্লাহ, তোমার জবানটা আল্লাহ লড়াবে। আল্লাহ নবী কেন এরম করে বলে? এই জন্য বলে, কেননা আল্লাহ নবীর হাদিস, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম। আল্লাহ নবী বলেছেন, ও বাবা সাহাবারা, নিশ্চয়ই শয়তান আদম সন্তানের কলিজায় ঝেঁকে বসে থাকে বাবা। যেমন জোঁক ধরলে সেঁটে ধরে, জোঁক ধরলে এমন ভাবে সেঁটে লাগে, চিমটি দিয়ে তুলতে হয় বাবা। ওরম ধারা শয়তান বান্দার কলিজায় ঝেঁকে বসে থাকে। ওই না সময় আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবীকে বলেছিলেন, ও নবী, ও আল্লাহর ওই শয়তান তোলার মাধ্যমটা কি গো? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবারা, ওই শয়তান তোলার মাধ্যম হলো, ফাইযা যাকারাল্লাহ খানাসা, আল্লাহর জিকির করলে শয়তান কলিজা থেকে সরে যায়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে আল্লাহ জিকির করলে শয়তান কলিজা থেকে এমনি সরে যায়। বাবা, ওয়াইজা গফালা ওয়াসওয়াসা, তবে যখন বান্দা আবার আল্লাহর জিকির থেকে জুদা হয়ে যায়, তখন আবার শয়তান তার কলিজায় ধোঁকা দিতে থাকে। ও আমার নবী বলে, ও লা তুকসিরুল কালামে বিগাইরি যিকরিল্লাহ। তোমরা আল্লাহ জিকির ছাড়া বেশি কথা বলো না বাবা, কেননা ফাইন্না কাসরাতাল কালামি বিগাইরি যিকরিল্লাহ কাসওয়াতুল লিল কলব। আল্লাহ নবী বলে, আল্লাহর জিকির ছাড়া বেশি কথা কলিজা শক্ত করে দেয়, বান্দা দিলটাকে কড়া দেয়। আর এরা শক্ত অন্তরের ব্যক্তিরা আল্লাহর জিকির থেকে দূরে বাবা। ও আমার ভাইজানেরা, আর অন্তরে আল্লাহ জিকিরের হাল, জিকিরের হাল জারি রাখতে বেলাত বেলাত অলির দ্বারস্থ হওয়া ছাড়া কোনো গতি নাই।
যে কেউ যদি মনে করে যে আমি একা একা কোরআন পড়বো, নামাজ পড়বো, জিকির করব, যে অলি টলি আবার কি, অলির কাছ গিয়ে কি হবে? বলে আল্লাহ সাক্ষী বলছি, মিম্বারে রসুল বসে, আমার কথা না, যে হযরত শাহ ওলি সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি মাধ্যম হলো অলির সংসর্গ, অলির আনুগত্য, আর ব্যক্তি জীবনে আল্লাহ জিকিরের। এবার আপনি বলবেন একা কোরআন পড়বো, নামাজ পড়বো, পড়বেন, অসুবিধা নেই। তবে শয়তান যখন সুযোগ পাবে, এসা মোচড় দেবে, একেবারে 10-12 দিন, 15 দিন কোরআনের ধারেও যেতে পারবে না, নামাজ পড়তে পারবেন না। সময় থাকবে, সুযোগ থাকবে, কিন্তু শয়তান কলিজা দখল করার কারণে নামাজ পড়তে পারবেন না। এই জন্য সমাজে দেখেন ছেলেরা ভবঘুরে হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু নামাজ পড়ে না। কি কি এমন ক্ষতি আছে নামাজ পড়লে? ওরা জানে ক্ষতি নেই, কিন্তু ওরা চাচ্ছে পড়তে, পারে না। কেন? ওদের কলিজার ড্রাইভার হয়েছে শয়তান। আর কথা বুঝতে পারছে? ওদের কলিজার ড্রাইভার শয়তান। আমাদের সব মানুষের বর্তমানে গুনাহ করে গুনাহ এমন হয়েছে বাবা, যেমন আসাট ময়দানে ছারপোকা বাস করতে ভালোবাসে, কলিজা কালো অন্তরে, কালো অন্তরে শয়তান বসে থাকতে মজা পায়। দিল পরিষ্কার করো, তবে তুমি আবার নামাজ পড়তে পারবে। আল্লাহ সাক্ষী বলছি, মাথা ঠুকে মরে গেলেও কালো অন্তর নিয়ে নামাজ পড়তে পারবে না। এ আমার বাপের কথা নয়, দলিলের কথা বলছি। এবার আসেন, ওলিদের সোহবতে বসলে কত লাভ।
ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের কামেল খলিফা সুফি সায়েমউদ্দিন সাহেব বলে, একদা আমরা কয়েকজন জাকিরে ফুরফুরা শরীফে গিয়েছিলাম, ফুরফুরা শরীফে গিয়েছিলাম বাবা। ওই ফুরফুরা শরীফে পরদিনে ফজরের নামাজের পরে দাদা হুজুর পীর কেবলা আমাদের একটুখানি মোরাকাবা বলে, ও বাবা মুরিদেরা, আসো বাবা আসো, মাদ্রাসার পুকুরের পানা পরিষ্কার করতে হবে বাবা। সুফি সাইমুদ্দিন সাহেব বলে, কালটা ছিল খুব কঠিন ঠান্ডা, তারপরেও আমার পীরের অর্ডার, পুকুরের ঠান্ডা পানিতে আমি ঝাঁপ দিয়ে পড়ে পানাগুলো তুলছিলাম বাবা। আরো সাথী সঙ্গীরা তারাও নেমেছিলেন, আবার কেউ কেউ পুকুর পাড়ে দাঁড়িয়ে নামতে দেরি করছিল বাবা। আর আমাদের এই অবস্থাটা দাদা হুজুর পীর কেবলা মাদ্রাসা লাইব্রেরি বারান্দায় এসে দেখতে পাই, আমার গোটা বডি দিয়ে আল্লাহর জিকির জারি হয়ে গিয়েছে বাবা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, সাইমুদ্দিন সাহেব বলেন, এত দীর্ঘকাল জিকির করে সবক আমল করে যে হাল আমার ভিতরে আনতে পারিনি বাবা, যে অবস্থা আমার ভিতরে দেখা যায়নি বাবা, সামান্য পীরের আদেশ পালনে ওই ভাব আমার ভিতরে আল্লাহ জারি করেছে বাবা। আমার ভাইজানেরা, আল্লাহ আমার দাদা হুজুরকে এমন করেছে বাবা, আল্লাহ আমার দাদা হুজুরকে এমন পাওয়ারফুল ওলি তৈরির কারিগর বানিয়েছিল বাবা। দাদা হুজুর যদি কারো দিকে দেখতো বাবা, ফয়েজের নজরে দিয়ে দেখতো বাবা, তার কলবের ময়লা দূর হয়ে কালো দিল সাদা হয়ে আল্লাহ রসুলের মহব্বতে আল্লাহর জিকিরে পড়ে যেত বাবা। আর অন্তরে এরাম জিকিরের হাল পয়দা করতে হলে ফরজ ওয়াজিব সুন্নাতের গুরুত্ব দিতে হবে বাবা, হালাল হারাম বেছে খেতে হবে বাবা। কেননা আল্লাহ নবী হাদিস পাকে বলে, বাবা সাহাবারা, যে খাদ্য খোরাক খাওয়ার ক্ষেত্রে দ্বিধাবোধ করে না যে আমার খাদ্যটা কোথা থেকে এসেছে, আমার আল্লাহ পাক এটাও দ্বিধাবোধ করবে না জাহান্নামের কোন দরজা দিয়ে তাকে জাহান্নামে ঢুকাবো বাবা।
যে কলিজা জিকিরের হাল পয়দা করতে গেলে ফরজ ওয়াজিব সুন্নাতের গুরুত্ব দিতে হবে, আমল করতে হবে, আর খাদ্য খোরাক বেছে খেতে হবে। ও খাদ্য খোরাক বেছে খাওয়া। মসজিদে যদি ইমাম সাহেব হুজুর একটু হেঁকে দিয়েছে, আজকে জুম্মা বার, আব্দুল সত্তারের বাড়ি তোমার কাছে সব দাউদ করেছে, ওরে বাবা বসে বসে কোমরে শুধু ঢিলে করে দিয়েছে, পেট বড় না করলে ঢুকাবো কোথায়? খেয়ে দিয়ে আসতেছে হেউ হেউ করতে বলতে আলহামদুলিল্লাহ হেভি খাওয়া দেশ, লোকটা খুব ভালো। পরে খবর দেখা যায় ও সুদের ব্যবসা করে বেড়ায়। ঠিক বলছি না ভুল বলছি? তাই আমি বলি আখিরি জামানা, বর্তমান সময় দাওয়াত করলেই খেলে হয় না, আর সব দাওয়াত কবুল করা যায় না, একটু দেখে শুনে দাওয়াত খেতে হয়। যে একটু দেখে শুনে দাওয়াত খেতে হয়। খেয়ে খেয়ে তো দুনিয়া শেষ করে দিলেন, আর কত খাবো? এবার একটু আখেরাতের চিন্তা করে। বাবা আলোচনা করলে বুঝতে পারবেন আমার দাদা হুজুর কতটা তাকওয়া করতেন।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী মুসাদের সালাম আমার দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের এক মুরিদ পায়খানা করতে গিয়েছিল বাবা, টয়লেট করতে গিয়েছিল বাবা, টয়লেট করতে গিয়ে আর নালায় মাছ যেতে দেখে ওই মাছগুলো বদনায় করে ভর্তি করে দাদা হুজুরের কাছে হাজিরি করেছিলেন বাবা। দাদা হুজুর আমার ওই সময় জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা মুরিদ, এই মাছগুলো তুমি কোথা পেয়েছো বাবা? মুরিদটা বলে, আমি কাজায় হাজাতে গিয়েছিলাম, কাজায় হাজাতে গিয়ে দেখতে পাই নালা দিয়ে মাছ ভেসে যায়, আমি ওই মাছগুলো ধরে এনেছি হুজুর। দাদা হুজুর জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা মুরিদ, ওই নালাটা পুকুর থেকে বার হয়েছে, ওই পুকুরটা কার তুমি কি জানো? এই মাছ কার পুকুরের তা কি জানো? মুরিদ বলে, না হুজুর তা তো জানি না। দাদা হুজুর ওই সময় বলেছিলেন, ও বাবা মুরিদ রে, তুমি আমার কাছে কত বছর মুরিদ হয়েছ বাবা? মুরিদ বলে, হুজুর আপনারও কাছে 9 বছর মুরিদ হয়েছি, তবে সবক আমল করছি, ভয়েস কিছু বুঝতে পারছি না হুজুর। দাদা হুজুর ওই সময় বলেছিলেন, ও কত বাবা মুরিদি বাবা, অন্তর পরিশুদ্ধির পরিপন্থী অযোগ্য রীতিনীতিতে কলটা কোনোদিন জারি হবে না বাবা। যাও বাবা যাও, যেখান থেকে মাছ ধরে এনে যাও, মাছগুলো ফিরিয়ে সেখানে দিয়ে আসো বাবা। আর যদি কোনো মাছ মারা যায়, মালিকেরই কাছে ক্ষমা চেয়ে নেবে বাবা। মালিক যদি ক্ষমা করে দেয় ভালো, যদি ক্ষমা না করে মাছের মূল্য দিয়ে আসবে বাবা। আমার ভাইজানেরা, দাদা হুজুর কেমন আল্লাহ ভীরু আবেদলা আলেমরা হবেন আল্লাহর ওলি তবকার মানুষ বাবা, আল্লাহর খাঁটি আলেম মানুষ বাবা। যে আলেমদের ব্যাপারে আল্লাহর নবী হাদিস পাকে বলেছে, ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহর নবী বলেন, আল্লাহর আলেম বান্দাদের জন্য দরিয়ার মাছ আর দরিয়ার মাছেরা, জমিনের প্রাণীরা, আসমানের চন্দ্র নক্ষত্ররা সবাই আলেমদের ক্ষমার জন্য আল্লাহর কাছে দোয়া চায়।
তবে সব আলেম না, আল্লাহ ভীরু তাকওয়াকারী আলেম, যে যারা জাহিরি বাতিনি অ্যাটাচ দিয়ে জোট করে আল্লাহর ইবাদত করতে পারে। দুদিন মাদ্রাসায় পড়ে যে বলে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, মুখের উপরে মুখ দিয়ে কথা কও, এলেম হলে এটা হলো জাগিরি এলেম। এটা কি এলেম? জাগিরি এলেম। বাবা, বাতিনি এলেম অর্জন করতে গেলে ওলিদের কাছে যেতে হবে। আমি একটা জিনিস বুঝালে বুঝবেন, কেউ কাবা শরীফ দেখেছে, কোরআন শরীফ পড়েছে, তাকে কি সাহাবা বলতে পারে? সাহাবা হওয়ার জন্য শর্ত হলো ইমানের চোখে, যে ইমানের সাথে মহাব্বতের নজরে চামড়ার চোখে রাসূল পাককে দেখতে পাওয়া। যে ইমানের সাথে মহাব্বতের নজরে চামড়ার চোখে রাসূল পাককে যিনি দেখেছেন তিনি হলেন সাহাবা। এখান থেকে বোঝা যায় আমলের থেকে সোহবত বেশি প্রভাব বিস্তার করে। কথা বলেন না? বসিরহাটের বড় মাওলানা হুজুর তাই কিতাবে লিখেছে, বাবা
আমি রুহুল আমিন, আমাকে রুহুল আমিন বলে মানুষ চিনতো না, যদি আমার দাদা পীরের দামানটা আমি না ধরতাম।
যে দাবিতে ফুরফুরার মুরিদ, দাদা হুজুরের ভক্ত, কাজ দেখলে ফেরাউনও লজ্জা পাবে। তবে গড়াবাদের মানুষ অনেক ভালো, যা হয় আমাদের ওদিকে হয় বাবা, এলোবিলি বলে আবার মার খেয়ে মরবো। এখন যা সময় এসেছে, ওয়াজ করে নেমে আমি যে গাড়ি চেপে এসেছি, গাড়ি ভালো পাবো আশা করতে পারিনি। কেন? গায়ে কথা পড়ে গেলে গাড়ি ভেঙে ঠোমা করে দেবে, হুজুর ঠোমা দিছি বাড়ি যাও। ঠিক না ভুল বলছি? সেদিনে সোশ্যাল নেটওয়ার্কে দেখলাম এক এক বক্তা ওয়াজ করতে গিয়েছে বাবা, কার ঘাড়ে মনে হয় পড়ে গেছে একটা কথা, হুজুরের গাড়ি সাবল দিয়ে মেরিয়ে ভেঙিয়ে গেট খুলে ভাঙা করতেছে। বাস্তব বলছি, খবর দেখলে কথা খুব হিসাব করে। যে শ্রোতারা হুজুরের আশা করবে কি, হুজুরকে হুজুরের ওয়াজ শোনার আশা করবে কি? এখন আমাদের ভয় করে করে ওয়াজ করতে যাচ্ছে, শ্রোতা না ভিলেন বাবা, গাড়ি ভেঙে দিচ্ছে সব। তবে এখানকার মানুষ ভালো, ওই যা হয় আমাদের ওদিকে হয় বাবা, পিঠ মাচিয়ে কাজ করে। বাবাজিরা, অলিদের দ্বারস্থ হওয়া দরকার। কেন? শরীর খারাপ হলে শরীরের ট্রিটমেন্টের জন্য কি করি? ডাক্তার দেখায়। দিল খারাপ হয়ে গেছে, দিলের ট্রিটমেন্ট কে করবে? ডাক্তার। দিলের ট্রিটমেন্ট করবে আল্লাহর ওলিরা। জাহিরি আলেমদের কাছ থেকে ঈমান পাওয়া যাবে, আর ওলিদের কাছ থেকে ঈমান হেফাজতের জিনিস পাওয়া যাবে। নামাজের ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব আলেমদের কাছে পাওয়া যাবে, আর নামাজ কবুলিয়াতের শর্তাদি ওলিদের দরবারে গিয়ে পাওয়া যাবে। ওই জন্য তো সব নামাজি নামাজি না, সব নামাজি নামাজি না, পড়তে হয় পড়ি, রাকাতে সালাতে 12 হুজুরি জ্বালাতে আমি তা পড়বো না, তা হুজুর শোনে না, তো চল একটু ঠুকে আসি। আল্লাহ একবার। যে নামাজ পড়ে বার হচ্ছে, জুতো খুঁজে পায় না বলে ফিকশন শুরু। কি নামাজ পড়িছি বাবা! অথচ কিতাবে বলা হয়েছে নামাজ যদি নামাজের মতো হয়, দিল মন নরম হবে, ধৈর্য সবর আসবে, যে কিছু ক্ষতি হলেও রুখতে পারবে। কিন্তু আমরা এমন নামাজ পড়ছি, আমাদের রাগ আমরা রুখতে পারছি না। ঠিক না ভুল বলছি? কথা কষ্ট নেবেন না, বুঝার চেষ্টা করেন।
মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ফুরফুরাটা শরীফি গেল, ফুরফুরাটা শরীফি গেল, নবীর ছোঁয়া লেগে বাংলার মুমিন ধন্য গলাম দাদা পীরকে পেয়ে। ফুরফুরাটা শরীফি গেল, ফুরফুরাটা শরীফি গেল, নবীর ছোঁয়া লেগে বাংলার মুমিন ধন্য হলাম দাদা পীরকে পেয়ে। তাসাউফের পীর কারিগর আমার দাদা পীর, যার বেলায়েতে ওলি গলাম লক্ষ আলেম দ্বীন। ফুরফুরাটা শরীফি গলাম, ফুরফুরাটা শরীফি গলাম, নবীর ছোঁয়া লেগে বাংলার মুমিন ধন্য গলাম দাদা পীরকে পেয়ে। লাদুন্নিওয়ালা জিন্দা ওলি, লাদুন্নিওয়ালা জিন্দা ওলি, মারেফাতের কারিগর, যার রুহানি দোয়ায় আজ মুমিন পায় নবীজির দিদার। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। লাদুন্নিওয়ালা জিন্দা ওলি, লাদুন্নিওয়ালা জিন্দা ওলি, মারেফাতের কারিগর, যার রুহানি দোয়ায় আজ মুমিন পায় নবীজির দিদার। আরব আজম বাংলা আসাম, আরব আজম বাংলা আসাম, দাদা পীরের খ্যাতি আছে। স্বয়ং আল্লাহ নিজেই ছড়িয়ে দিলেন রাসূল পাকের ওসিলাতে। ফুরফুরাটা শরীফি গলা, ফুরফুরাটা শরীফি গলা, নবীর ছোঁয়া লেগে বাংলার মুমিন ধন্য গলা দাদা পীরকে পেয়ে। তাকওয়াওয়ালা পীর মুজাহিদ আমির শরিয়া, যার কথা কলমে বাতিল বেদাতি হয়েছে উৎখাত। স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম, ব্রিটিশ বিরোধী সংগ্রাম, ইতিহাসের পাতায় উল্লেখিত দাদা পীরের অবদান। ফুরফুরাটা শরীফি গলা, ফুরফুরাটা শরীফি গলা, নবীর ছোঁয়া লেগে গে বাংলার মুমিন ধন্য গলা দাদা পীরকে পেয়ে। তাসাউফের পীর কারিগর আমার দাদা পীর, যার বিলায়েতে ওলি গলা লক্ষ আলেম দ্বীন। ফুরফুরাটা শরীফি গলা, ফুরফুরাটা শরীফি নবীর ছোঁয়া লেগে বাংলার মুমিন ধন্য গলা দাদা পীরকে পেয়ে। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা।
ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা, আমার দাদা হুজুরের কথা বলছি, অসুবিধা লাগে না তো? যে আসে আমার দাদা হুজুরের দোয়া কেমন আল্লাহ নিতেন একটু আলোচনা করে দিই।
ও আমার ভাইজানেরা, বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কিতাবে জানিয়ে দেন, আল্লাহ মুজাদ্দিদে জামান আমার দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি শেষবার মদিনা শরীফে গিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ও রব্বি পাক, আপনি আমাকে শুক্রবার জুমার দিনে মউত নসিব করবেন আল্লাহ। কেননা আল্লাহর নবী হাদিস পাকে বললেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমাআতি আও লাইলাতাল জুমাআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি। আল্লাহর নবী জানিয়েছেন, ও আমার সাহাবারা, যে কোনো মুসলমান জুম্মার রাত কিংবা জুমার দিনে মৃত্যুবরণ করবে বাবা, আমার আল্লাহ পাক তাকে কবরের ফিতনা থেকে নাজাত দিবেন বাবা। ও আমার ভাইজানেরা, ওই দিন মদিনা শরীফের দোয়া, আমার দাদা হুজুরের দোয়াটা আমার আল্লাহ পাক কবুল করেছিলেন বাবা। অবশেষে ইংরাজি 1939 সাল 17ই মার্চ শুক্রবার ভোর 5টা 45 মিনিটে আর 93 বছর বয়সে দাদা হুজুর আমার আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছিলেন বাবা। ও আমার ভাইজানেরা, ওই শুক্রবার দিবাগত রাতে মস্তানজি দায়রা শরীফে দাদা হুজুরকে স্বপ্ন দেখেছিল বাবা। দাদা হুজুরকে স্বপ্ন দেখে দাদা হুজুরকে জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান, আপনার জানাজার ইমামটা কে হবে? দাদা হুজুর আমার জানিয়েছিলেন, ও বাবা মস্তানজি, আমার জানাজার নামাজের ইমাম হবে তোমাদের বড় ভাই আব্দুল হাই সিদ্দিকী বাবা, তোমাদের বড় ভাই জানাজা পড়াবে বাবা। বাবাজিরা, আমার ইন্তেকালের প্রায় 25 বছর পূর্বে কাঁচা ইট দিয়ে নিজের জন্য কবর বানিয়েছিলেন বাবা। এই কবরটা বানিয়ে ওসিয়াত করেছিলেন, বাবা, যদি সম্ভব হয় বাবা, আমার তৈরি করা কবরে আমাকেই তোমরা দাফনটা দেবে বাবা। দাদা হুজুরের ওসিয়াত।